বাংলাদেশ এবং ভারতের দিকে প্রবল বেগে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ লোকেশন বা সর্বশেষ অবস্থান মোবাইলের মাধ্যমে আপনি লাইভ দেখতে পারবেন ঘরে বসে। তো এটা কিভাবে দেখবেন এবং এই লোকেশনটাই শুধু দেখতে পারবেন না যে এই জায়গায় ঝড়টা রয়েছে, এই ঝড়টা আসলে কোন জায়গা থেকে কোন জায়গার উপর দিয়ে কত তারিখ অতিক্রম করবে তাও এই সিস্টেমের মাধ্যমে দেখতে পারবেন। এজন্য আমাদের একটা ওয়েবসাইটে চলে যেতে হবে। এখন আমরা গুগলে চলে আসবো, আসার পর এখানে সার্চ করব B D I T twenty four, B D I T twenty four এটা লিখে সার্চ দিব বা B D I T twenty four dot com, সরাসরি এখান থেকে এই সাইটের ভিতরে চলে যাব। সাইটের ভিতরে আসলে এখানে দেখতে পারবেন এখানে একটা পোস্ট রয়েছে, এই যে ঘূর্ণিঝড় রেমালের লাইভ লোকেশন, এই যে ঘূর্ণিঝড় লাইভ লোকেশন দেখুন এখানে রয়েছে, অথবা এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সেও দেখতে পারবেন এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে। তো এখান থেকে ওই পোস্টের ভিতরে চলে যাবেন অথবা এখান থেকে সরাসরি এই লিঙ্কের ভিতরে চলে যাবেন। তো এইখানে যখন চলে যাবেন অল্প একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন সাইক্লোন লাইভ লোকেশন একটা অপশান রয়েছে। এখান থেকে যদি আপনারা সাইক্লোন লাইভ লোকেশনের পরে টাচ করে দেন তাহলেই আপনার এই লাইভ লোকেশন দেখার যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কের ভিতরে সরাসরি চলে যাবে ওয়েবসাইটে। তো এখানে ক্লিক করে দিলেই দেখতে পারবেন এইখানে আমাদের সেই ওয়েবসাইটটা চলে আসছে। তো এইখানে আমরা দেখতে পারতেছি যে ঘূর্ণিঝড়টা ঠিক এই জায়গায় ঘুরতেছে। এই যে দেখুন ঘূর্ণিঝড়টা কিন্তু এই জায়গায় ঘুরতেছে এবং বাংলাদেশের খুব কাছাকাছি রয়েছে। দেখুন এই যে আমাদের বাংলাদেশের মানচিত্র কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের দেশের মানচিত্র এবং ঘূর্ণিঝড়টা খুব কাছাকাছিই রয়েছে সাগরে। বা আপনারা জানেন যে ঝড়টা বাংলাদেশ এবং ভারতের পর দিয়ে আসলে যাবে। তো এখন আমরা দেখব যে এই ঝড়টা আসলে কোন জায়গা থেকে কোন জায়গায় অতিক্রম করবে। তো এইটা দেখার জন্য আমাদের কি করতে হবে, একদম নিচে এখানে দেখতে পারবেন একটা প্লে আইকন রয়েছে। তো এই প্লে আইকনে ক্লিক করলেই এখন এইখানে ঝড়টা ঘুরতেছে। তো এই ঝড়টা আসলে কোন জায়গার উপর দিয়ে যাবে সেটা আপনারা লোকেশনের দিকে একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। তো আমি এখান থেকে প্লে করে দিলাম। প্লে করে দিলেন, নিচে দেখুন সময় পরিবর্তন হচ্ছে এবং ঝড়টা দেখুন এক জায়গাতে আর আরেক জায়গায় কিন্তু অবস্থান পরিবর্তন করতেছে। বাংলাদেশ এবং ভারতের মাঝামাঝি জায়গা দিয়ে এই কর্নার দিয়ে ঢুকতেছে এবং এইটা আসলে বাংলাদেশের মাঝ বরাবর দিয়ে আবার অতিক্রম করতেছে, একদম পুরো বাংলাদেশ ক্রস করতেছে। অবস্থা দেখুন, মানে ঝড়টা টোটালি বাংলাদেশের পর দিয়েই যাবে। তো বাংলাদেশ অতিক্রম করে চলে গেল। তো এইখান থেকে আপনারা কিন্তু এইভাবে খুব সহজেই দেখতে পারবেন যে ঝড়টা আসলে কোন জায়গায় রয়েছে এবং কোন জায়গা থেকে ঝড়টা কোন জায়গায় অতিক্রম করবে এবং ঝড়টার বর্তমান লোকেশনটা কোথায় রয়েছে। তো ধন্যবাদ সবাইকে।